আজকের দিনটি ছিল জগন্নাথ দেবের রথযাত্রার দিন। Joy Jagannath. Hello everyone, Shormi Rudra lifestyle থেকে আমি শর্মি চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। রথযাত্রা যেহেতু, তাহলে তো নিরামিষ রান্না করতে হবে। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সব কাজকর্ম করে পুজো দিয়ে রান্না করে বের হতে হতে একটু দেরি হয়ে গেছে। তো আমাদের প্রথমে যাওয়ার কথা ছিল ধর্মসভা মন্দিরে, তারপর ময়লাপোতা এসে দেখি প্রচুর মানুষের ভিড়। সভা মন্দিরে না যেয়ে ময়লাপোতায় নেমে পড়লাম। প্রায় এক ঘন্টার মতো দাঁড়ায় থাকার পর অবশেষে রথের দেখা পেলাম। আর এই রথটা হচ্ছে গল্লামারি মন্দিরের রথ। এই রথ যাবে হচ্ছে জোড়াগেট প্রেমকানন মন্দিরে। জগন্নাথ দেব মাসি বাড়ি বেড়াতে যাচ্ছে, তাই মানুষের কত আনন্দ। আমরা গত বছর পুরো ধর্মসভা মন্দির থেকে জোড়াগেট পর্যন্ত হেঁটে গেছিলাম, কিন্তু একটুও কষ্ট মনে হয়নি। কখন যে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম, কিন্তু এইবার হলো তার উল্টো। তো ভিড় ছিল, হাঁটতে হাঁটতে রথ চলে গেছে অনেক দূর, আর এইদিকে বৃষ্টি। আর এই বৃষ্টি শুরু হওয়ার কারণে আমরা পিছনে পড়ে গেছিলাম। শুধু যে আমরা তা না, এরকম অনেক মানুষ পেছনে পড়ে গেছিল, কিন্তু তারা পরে অটো করে রথ পর্যন্ত গেছিল। এদিকে হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছিল, ভাবলাম যে হাঁটতে হাঁটতেই যাই। হাঁটতে হাঁটতে চলে আসলাম শিববাড়ি মোড়ে। আর শিববাড়ি মোড়ে এসেই দেখি এখানেই রথ। কিন্তু আমার মাথায় একটু বৃষ্টির ছিটা লাগতেই আমার শুরু হয়ে গেছে হাসি। তাই ভাবলাম এখন আর যাব না, বাসায় চলে যাই একবারে।
কিন্তু
এদিকে বাসায় যেতেও মন চাচ্ছে না, আবার শরীরটা ভালো লাগতেছে না, তার জন্য বাসায় যেতে ইচ্ছা করতেছে। ভাবলাম যা হয় হবে, বাসায় যাব পরে। রিকশায় বসেই ডিসিশন নিলাম যে এখন আমরা ধর্মসভায় যাব। আর আমার বরমশাই আমার সাথে যে কত তর্ক, যে ধর্মসভায় এখন আর কোনো লোক নাই, ধর্মসভায় রথ নাই, সব চলে গেছে, এখন আমরা কি করতে যাব। আমিও এক মনে ভাবলাম যদি যেয়ে দেখি কোনো লোকই নাই তাহলে তো শুধু শুধুই যাওয়া। আবার আর এক মনে ভাবতেছি আগে তো যাই, যেই দেখি। এসে দেখি এখানে প্রচুর লোক, এখনো এই জায়গা থেকে রথ যায়নি। এই জায়গায় অনেক জায়গার রথ একসাথে হয়ে তারপরে এখান থেকে যাবে।
আস্তে আস্তে সব জায়গার রথ আসতেছে।
আর এইদিকে বৃষ্টিতে ভিজে আমার অবস্থা খুবই খারাপ, প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা করতেছিল, হাত পা চাবাচ্ছিল অনেক। আর মানুষ বসার জায়গা না পেয়ে স্টেজেই বসে পড়ছে। সন্ধ্যার পর এখানে অনুষ্ঠান হবে। বৃষ্টি কিন্তু একদমই বন্ধ হয়নি, ছিটা ছিটা বৃষ্টি পড়তেই ছিল। এইদিকে রথ আসার আগেই মানুষ সামনে হেঁটে যাচ্ছিল। এই তো একটা রথ এসে গেছে। এটা কোন মন্দিরের রথ ছিল আমার ঠিক মনে নেই। দেখেন মানুষ কি পরিমাণে ধাক্কাধাক্কি করতেছিল দড়ি ধরার জন্য, রথটাকে ধরার জন্য। এখন সব জায়গার রথ একসাথে এসে গেছে, ওই রথটার সাথে এখন সব রথ একসাথে বের হয়ে যাচ্ছে। আমার শরীরটা ভালো লাগতেছে না, তাও ভাবলাম যে যাই, কত দূর যেতে পারি। প্রত্যেকটা রথের সাথে একটা প্রসাদের গাড়ি আর একটা জলের অটো ছিল, কারণ অনেক দূর পর্যন্ত হাঁটা লাগবে। আমি ভাবছিলাম ময়লাপোতা থেকে যে রথটা গেছে ওই রথের সাথে যে মানুষগুলো গেছে ওই মানুষই হচ্ছে মনে হয় লাস্ট মানুষ। তখন ভাবতেছিলাম যে এত কম মানুষ কেন আজকে রথে, পরে তো দেখি এখানে এসেই সব মানুষ। গত বছর একসাথে সব রথ গেছিল, মানুষও সব একসাথে ছিল। আর রথ যেহেতু আগে পরে গেছে এই জন্য লোক একটু ছড়ানো ছিটানো। এইবার রথের দিন সারা দিনই বৃষ্টি, বৃষ্টির কারণে মানুষ অনেক অর্ধেক পথ যেয়েই ফেরত আসতেছিল। এখন ওই সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
পার হাউস মোড় পর্যন্ত রথ চলে আসছে।
আমরাও এই পর্যন্ত রথের সাথে আসলাম, কিন্তু এখন আর যাব না। আমি আর হাঁটতে পারতেছিলাম না, আমার অনেক বেশি মাথা ব্যথা করতেছিল আর হাঁচি হচ্ছিল। এখনো অনেক দূর হাঁটতে হবে, তবুও কষ্ট করে যেতাম, কিন্তু এত পরিমাণে ভিড়, আর ওই মন্দিরে যেহেতু সব রথ যাচ্ছে একটু তো ভিড় হবেই।
আর
তাই ভাবলাম এখন আর আমরা যাব না, এখান থেকেই আমরা বাসায় চলে যাব।
এই
এইদিকে একটা বাচ্চা মেয়ে পড়ে গেছে, সে রথের দড়ি ছাড়েনি।
ছে
জগন্নাথ দেবের পরে তার কত পরিমাণে ভক্তি।
জগন্নাথ দেব, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
তো যাই হোক, এখন আমরা বাসায় চলে যাব।
বাসায় যাওয়ার আগে সন্ধ্যা বাজারে একটু আসলাম, সবজি বাজার করে এখন বাসায় চলে যাব।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।
কে
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাই। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কে।
Tata, bye bye.